আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাদ বাগানি বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। যদিও কিছুদিন আগেও তীব্র তাপদাহে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছেরই করুণ অবস্থা হয়েছিল, কিন্তু মহান আল্লাহ পাকের অশেষ কৃপায় বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলেই কম বেশি বৃষ্টি হতে আমাদের ছাদের গাছগুলো এখন অনেক সবুজ এবং সতেজ হয়ে উঠেছে। আমি কিছুদিন আগে আমার ফেসবুকে একটি পোস্ট করেছিলাম আমার ছাদ বাগানের গাছগুলো নিয়ে। তখন অনেকেই কমেন্টস করে এবং ইনবক্স করে আমার কাছে জানতে চেয়েছিল যে আমার শরিফা গাছে প্রচুর পরিমাণে ফুল আছে, এই ফুলগুলো কি ফলে সেট হবে কি না। আর এর কারণ হচ্ছে আমি দেখতে পেয়েছি যে অনেকেরই অভিযোগ থাকে যে তাদের ছাদ বাগানের শরিফা গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু ফুলগুলো পরবর্তীতে ফলে সেট হয় না। যদিও আমার গাছটি লাগানোর প্রথম বছর আমার গাছেও প্রচুর ফুল এসেছিল, কিন্তু একটিও ফল পরবর্তীতে হয়নি। পরবর্তীতে আমি বিভিন্নভাবে জানতে পেরেছি, বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন ওয়েতে জানার চেষ্টা করেছি এটার সমাধান কি। তো আলহামদুলিল্লাহ আমি সমাধান পেয়েছি এবং বর্তমানে আমার গাছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 35টারও বেশি ফল সেট হয়ে আছে এবং ইনশাল্লাহ আরও আসবে। তো আমি আজকে কি পদ্ধতি অবলম্বন করে আমার গাছটিতে এত ফল সেট করতে সফল হয়েছি সেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। মূলত কিছু কিছু গাছ থাকে যেগুলো স্বপরাগায়ন না, আবার অনেক সময় হয় যে আমাদের যাদের ছাদ বাগান চারতলা বা পাঁচতলা বা তিনতলার উপরে, অনেক সময় হয় যে মৌমাছি বা অন্যান্য কীটপতঙ্গ যেগুলো পরাগায়নে অনেক বেশি সহায়ক, সেই কীটপতঙ্গগুলো উঠতে পারে না বা ওই পর্যন্ত পৌঁছায় না, সেক্ষেত্রেও অনেক সময় পরাগায়নের সমস্যা হয়ে থাকে। তো আমি আজকে একটি বিশেষ পদ্ধতির কথা বলবো, যে পদ্ধতির মাধ্যমে আপনারা আপনাদের এই ফুল ঝরে যাওয়ার সমস্যাটা খুব সহজেই সমাধান করতে পারবেন এবং আশা করছি যে আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফল আসবে। এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের হচ্ছে একটি চিকন তুলি এবং একটি কাচের ছোট বাটি বা প্রিজ নিয়ে আপনাকে গাছের কাছে যেয়ে, যদি সময়টা বলি, ঠিক সূর্য ওঠার 5 থেকে 10 মিনিটের মধ্যে, আমি যদি এক্স্যাক্ট সময়টা বলি সেক্ষেত্রে হচ্ছে 7টার আগে আপনাকে গাছের কাছে যেয়ে পুরুষ ফুল থেকে রেণু সংগ্রহ করে স্ত্রী ফুলের ডিম্বাশয়ে ওই তুলিটির মাধ্যমে পরাগায়ন করে দিতে হবে।
তাহলে ইনশাল্লাহ আমি নিশ্চিত যে আপনাদের এই প্রবলেমটা, যে ফুল ঝরে যাচ্ছে, ফল সেট হচ্ছে না, এই প্রবলেমটা আপনারা সলিউশন পাবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে এই সময়টা হতে হবে সকাল 7টার আগে বা সূর্য ওঠার 5 থেকে 10 মিনিটের মধ্যে। আশা করছি এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা আপনাদের সমস্যার সমাধান অতি শীঘ্রই পেয়ে যাবেন এবং আমার গাছের মতো আপনাদের গাছগুলো ফলে ফলে ভরে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে গাছ লাগাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।